ইবলিস চ্যালেঞ্জ করলো যে আমি আদমকে এবং আদম সন্তানদেরকে বিভ্রান্ত করবই পদভ্রষ্ট করবই করবোই আমি ডান দিক থেকে আসবো সেটা আরফ করে দেখেন ডান দিক থেকে আসবো দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আমি তাদেরকে পদভ্রষ্ট ভ্রষ্ট করেই ছাড় আর আল্লাহ বলে দিলেন যে যারা তোকে অনুসরণ করবে আদম সন্তানদের মধ্য থেকে ওদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করবো না আরেকটা কথা বলে দেই এখানে সূরা আরাফের 179 নম্বর আয়াতে এটাও আছে ইয়া ওয়ালাকাদ জেহেন লিজাহান্নাম কাসীরান মিনাল জিন ওয়াল প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব কত জিন আর কত মানুষ আমি জিনের হিসাব জানি না মানুষেরটা জানি প্রতি হাজারে নিরানব্বই জন জাহান্নামে যাবে বলেন নাউযু সই বুখারিতে চারবার হাদিসটা এসেছে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানে ম্যাক্সিমাম এটা ম্যাথামেটিক্যালি হিসেব করার দরকার নাই এর মানে হচ্ছে অধিকাংশ মানুষই কি করবে জাহান নামে যাবে এবং এটা আমাদের উন্মতের ক্ষেত্রে এসেছে তেহাত্তরটা দল হবে আছে না বাহাত্তর দল কোথায় যাবে জাহান্নামে নামে এটা বোঝানো হচ্ছে বেশিরভাগ মানুষই কোথায় যাবে জাহান্নামে নামে অপরাধ কি ছিল অপরাধটা বলা আছে আয়াতে এক নম্বর লাহুম কুলুবুন অপরাধ ছিল যে আল্লাপাক হৃদয় দিয়েছিলেন উপলব্ধি করে নাই কলব দিয়েছিলাম উপলব্ধি করেনি জাহান নামে যাওয়ার কারণে নিহমিহা দু চোখ দিয়েছিলাম দেখেনি হৃদয় দিয়েছি উপলব্ধি করে নাই এক নাম্বার কারণ কান দিয়েছি শোনে নাই চোখ দিয়েছি দেখে নাই উলা এ ক্যাকেল আম এরা হচ্ছে গবাদি পশুর মতো এটা আল্লাহর কথা আমার প্রতি রাগ করবেন না আল্লাহ বলেছেন তারা হচ্ছে গবাদি পশুর মতো দেয়ার জাস্ট লাইক ক্যাটলস বেল হোম বরং এর চাইতেও এরা নিকৃষ্ট এবং জঘন্য উলা গ এরা হচ্ছে গাফেল সম্প্রদায় আল্লাহর আয়াতগুলো আমাদের কলিজে আঘাত লাগে না না এখন আমাদের কলমগুলো অনেক শক্ত হয়ে গেছে মাশাআল্লাহ কসাত কোন বহুম একটা আয়াত আছে না সোরা বাকরার মধ্যে বাহিয়া হেজা আরতি কসোয়া পাথরের মতো শক্ত হয়ে গেছে বরং কাটচেও বেশি শক্ত হয়ে গেছে দেখবেন আল্লার আয়াতগুলো যখন আপনার কনিজে আঘাত করবে না শক্ত হয়ে যাবে বুঝবেন আপনার কলবে দুইটা জিনিসের অভাব আছে একটা হচ্ছে আপনার কলব নিয়মিত পরকালকে স্মরণ করে না নিয়মিত আপনার কলব বৌদ্ধকে স্মরণ করে না দুই নাম্বার হচ্ছে আপনার কলবে কোরআনের তেলাওয়াত পৌঁছাচ্ছে না এই দুটোই কারণ কারণ নবীাম বলেছেন পাপ করলে কলবের মধ্যে কালো দাগ পড়ে এভাবে পাপ করতে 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 কলবটা কলুষিত হয়ে যায় দুর্গন্ধ বের হয় উচ্ছিত হয়ে যায় যদি মানুষ তবা করে কালিমা মুছে যায় তবা না করলে এটা বাড়তে থাকে নবীজি বলছেন আমি কি তোমাদেরকে জানিয়ে দিব কোন কাজ তোমার কলবের মরিচা দূর করবে সাহাবিরা বললেন অবশ্যই তিনি তখন এই দুইটা কাজ বলেছেন এক নাম্বার বেশি থেকে বেশি কোরআন এবং মৌতের স্মরণ তোমার কলবকে পরিষ্কার করে দিবে এই দুটো কাজ আমরা করতে চাই না এখনকার সভ্যতায় গিয়ে দেখবেন কবরস্থান সমাজের বাইরে থাকে একটা সমাজ এর বাইরে দেখবেন কবরস্থান দূরে ঢাকা হলে তো কথাই নাই দেখবেন কবরস্থান তার মানুষ ছুটছে ছুটছে আর জীবনে জীবিকার তাগিদে একবার ফিরে তাকানোরও সময় নাই যে ওটা কি জায়গাটা কি কোন জায়গা তো একটা সময় ছিল নবিসামের যুগ থেকে শুরু করে সাহাবাহামের যুগে কবরস্থান ছিল মসজিদের পাশে কোথায় এলাকার মূল যে মসজিদ এর পাশে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজে যেত কবর দেখত পরকালকে স্মরণ করতো করতে চলে আসতো এখন দেখবেন মাসে একদিনও কেউ কবরস্থানে যায় না তো মৌতের কথা স্মরণ হবে কিভাবে আচ্ছা আসেন মূল জায়গায় আসে এই দুইটা কাজ আপনার কলবের মরিচা দূর করবে আমি এখানে ওই কারণগুলো বললাম সুর আর অফের এক শুনেশি নাম্বার আয়াত থেকে কোন কোন কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে আল্লাপাক আদম আল ইসলামকে সৃষ্টি করার পরে যখন এভাবে ফেরেস্তাদের সামনে উত্থাপন করলেন ফেরিস্তারা করলো করলো ইবলিস করলো না ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাপাকও ঘোষণা করলেন যারা ইবলিসের পতাঙ্ক অনুসরণ করবে তাদেরকে দিয়ে আল্লাপাক জাহান নাম পূর্ণ করবেন বলেন আহ আর সম্পর্কে ইবলিশ সতর্ক করলেন এভাবে আল্লাপাক বললেন ল্যাজার জ্যামি ও খুতুয়াতি শ্রেত তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না ইন্নেহু উল্লেহুম আয়াদুবুম্মবি নিশ্চয়ই সে তোমাদের স্পষ্ট শত্রু আল্লাহফাক জানিয়ে দেবে জানিয়ে দেওয়ার পরে আদম এবং হাওয়া আইলিহিমা সালাম তাদেরকে রাখলেন জান্নাতে কোথায় যাকে আপনি ভালোবাসবেন তাকে সবচেয়ে শ্রেষ্ঠ গিফট দিতে চান প্রমাণ জান্নাতে থাকলেন একটা পরীক্ষা পরীক্ষার কারণ আছে পরীক্ষার কারণ হচ্ছে আমি চাচ্ছি সে আরো বড় পুরস্কার পাক। এটাই পরীক্ষার কারণ দুনিয়ার জীবনে আমরা এসেছি কি জন্য পরীক্ষা দিতে আল্লাহ বাক চেয়েছেন পরীক্ষায় পাশ করে আমরা যেন আরো বড় পুরস্কার পাই লিনাবুলুকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক দেখতে চান তোমাদের মধ্যে আমলের শ্রেষ্ঠ কে একটা পরীক্ষা আল্লাহ নিলেন দিলেন ওয়ালা তাকরাবা হাযিহিশ তোমরা দুজন এই গাছের কাছে যাবে না একটা কথা মিস করে গেছে এই দুজনের আরেকজনকে হাওয়া আলিহা সালাম কোথেকে আসলেন তিনি আদম আলি সাল্লামের একাকিত্ব বোধ ছিল জান্নাতে সঙ্গিনী সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আপনাদের পৃথিবীতে না একজন উত্তম জীবন সঙ্গিনী খুব গুরুত্বপূর্ণ জিনিস পৃথিবীতে সে যদি ভালো হয় নেককার হয় সৎ হয় আপনি দুনিয়াতেই জান্নাতে থাকবেন ইনশাআল্লাহ আর সে যদি বৎকার হয় দুশ্চরিত্র হয় এবং আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে আপনার আনুগত্য না করে আপনি দুনিয়াতেই জাহান নামের ফ্লেভার পাবেন ইনশাল। আহ আলী হাসালামকে সৃষ্টি করা হয়েছে আদম আদমি কোত্থেকে কোথেকে হার থেকে এখানে একটা কথা মনে পড়লো এটা বলার লোভ সামলাতে পারছি না এই হারের ব্যাপারে নামি সাল্লাহ আলীহ্লাম একটা কথা বলেছেন তিনি বলেছেন তাদেরকে তাদেরকে মানে বুঝে নেন কাদেরকে তাদেরকে সৃষ্টি করা হয়েছে বক্র হার থেকে বাঁকা হাড় থেকে কাদেরকে যদি যদি জোর খাটাতে চাও তাহলে হাড়টা পটাশ করে ভেঙে দেবে আর যদি ওই অবস্থায় ছেড়ে দাও তাহলে সে বক্রই থেকে যাবে তার সাথে উত্তম নসিহতের মধ্য দিয়ে জীবন পার করতে হবে এবং এটা খুব ডিফিকাল্ট দুনিয়াতে সবচেয়ে বড় পরীক্ষাগুলোর মধ্যে একটা এটা বক্রহারকে নিয়ে জীবন চলা এটা সবচেয়ে বড় পরীক্ষাগুলোর মধ্যে একটা এখানে আল্লাপাক যার প্রতি রহম করবেন সে ইনশাআল্লাহ তালা দেখবেন দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে আর দেখবেন যার ঘরে সৎ সৎ স্ত্রী নাই বৎকার স্ত্রী আছে সেই পৃথিবীতেই জাহান্নামের স্বাদ পায় বলেন নাউজ আমরা দোয়া করি সবার ঘরে ঘরে যেন আল্লাপাক নেক্কার সৎ স্ত্রী দান করেন আল্লাহম তো হাওয়া আলি সালাম এবং আদম আল্লাহ পাক রাখলেন কোথায় জান্নাতে আপনি ঘুম আসতেছে আমি কিন্তু অনেক কষ্ট করে কথা বলছি তো জান্নাতে রাখলেন একটা পরীক্ষা গাছের কাছে যাবে না এই গাছের নাম কি এটা বড় কথা নয় এই গাছের নামটা কি এটা কিন্তু বড় কথা নয় মূল কথা হচ্ছে পরীক্ষাটা কি গাছের কাছে যাবে না গাছের কাছে তারা গেলেন কিভাবে শয়তান তাদেরকে কি করলো প্রলোভিত করলো এক পর্যায়ে তারা আল্লাহর এই বিধানের কথাটা ভুলে গেলেন এবং সেই নিষিদ্ধ গাছের কাছে চলে গেলেন এবার আল্লাহ রবুর আলমিন এর আদেশ লঙ্ঘন করার কারণে পাক নারাজ হলেন নারাজ হওয়ার পরে পাক তাদেরকে জান্নাত থেকে কি করলেন পৃথিবীতে নামিয়ে নামিয়ে দিলেন আগে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আদম ইসলাম অপরাধ করার পরে প্রচন্ড রকমের অনুতপ্ত ছিলেন তিনি এত অনুতপ্ত ছিলেন যে কোন ভাষায় তিনি আল্লাহর কাছে তবা করবেন কিভাবে আল্লাহর কাছে অনুশোচনা প্রকাশ করবেন এই ভাষাটা পর্যন্ত তার জানা ছিল না আল্লাহ পাক কোরআনে বলছেন ফাচাল আল্লাহ পাক আদম আন ইসলামকে কালিমা শিখিয়ে দিলেন সুফান কোন কালিমা দিয়ে তুমি তওবা করলে আমি সন্তুষ্ট হবে সেটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন এটা কি ভালোবাসার নিদর্শন নয় এটা একটা ভালোবাসার নিদর্শন তিনি আদম আসলামকে ভালোবাসেন তওবার বাক্যগুলো শিখিয়ে দিয়েছেন বলেন সুফানুল্লাহ এই তওবার বাক্য কোনটা ছিল রবেনা জলামুসেনা মিনাল এই বাক্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন সুফান আল্লাহ এই বাক্য দিয়ে আদম আল ইসলাম তবা করলেন আল্লাপাক তওবা কবুল করলেন কিন্তু সীমা লঙ্ঘন করার কারণে নামিয়ে দিলেন কোথায় পৃথিবীতে এবং পৃথিবীতে আদম আলি ইসলাম হাওয়া আলি ইসলাম ইবলিস তাকেও নামিয়ে দেওয়া হয়েছে এবার পৃথিবীতে আল্লাপাক দিলেন একটা হায়াত কারো একশো কারো দুইশো কারো তিরিশ কারো চল্লিশ কারো দশ বিশ অল্লাহ আলাম কারো দুই হাজার এক হাজার পাঁচ হাজার এমনও হায়াত ছিল এটা আল্লাহ জানেন ভালো এই সময়টুকু তো আল্লাহ পাক অফরন্ত নিয়ামত দিলেন হায়াত দিলেন পরিবার দিলেন রিজিক দিলেন বাসস্থান দিলেন এমন প্রতিটা বস্তু যা এই জীবনে এই দুনিয়ার জীবনে প্রয়োজন আল্লাহ পাক সব কিছু দিলেন এইগুলো কি ভালোবাসা নিদর্শন নয় ভালোবাসা নিদর্শন এবং পাক একটা দর্শন দিলেন ফিলোসফি একটা মূলনীতি মূলনীতি শোনেন সুরা বাকার আটত্রিশ উনচল্লিশ আমার এতে আছে আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ বললাম তোমরা নেমে যাও পৃথিবীতে সবাই একসাথে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়ত আসবে প্রত্যেক যুগে যুগে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়ত আসবে আসমানি কিতাব আসবে নবী রসুল আসবেন হুদায়া যারা আমার হেদায়তকে অনুসরণ করবে মেনে চলবে ফলাহিন তাদের কোনো টেনশন নাই কোনো দুশ্চিন্তা নাই